আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের পূর্ব বালাকান্দি সবুজপাড়া কেন্দ্রীয় কবরস্থানে কাজ সংস্করণ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কলাম এবং বিমের কাজ সম্পন্ন হয়েছে। আমরা যাতে এই কবরস্থানকে সুন্দরভাবে করতে পারি আর এবং ভবিষ্যতে যেহেতু এখানে আমাদেরকে সকলেই আসতে হবে, কেউ রক্ষা নেই। আমাদের মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় পৃথিবীতে আমরা এসেছি এবং পৃথিবীর মায়া ছেড়ে সকলকেই এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। আজ, কাল আর পরশু, এই কয়েকদিন যেটা বাকি, এর জন্য আমরা যেখানে চিরস্থায়ীভাবে চিরদিনের জন্য আমরা যেখানে অবস্থান করব তারই বন্দোবস্ত করছি এবং যাতে কোনো প্রকার গরু, ছাগল, মহিষ, ভেড়া যেন কোনো মলমূত্র ত্যাগ করতে না পারে, সেজন্য আমরা কবরস্থান থেকে আবদ্ধ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা কাজ সমাধান সম্পন্ন করতেছি। আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্ট, বালু এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জোগালি, ইট, খোয়া, বালু, সিমেন্ট, পানি মিশ্রিত করছে।
কাটেন না, চার মিনিট তিন মিনিট প্লাস করে আগলা বক্তব্য দেওয়া, তাহলে এটা বড় হয়ে যাবে।
আমরা এখানে ইট মজুত করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে সবুজ অরণ্য, আপনারা মাঠ দেখতে পাচ্ছেন। ছোট ভাই নাজমুল সে দেখতে আসছে।
আমরা আসছি একটু পরিদর্শন করার জন্য। এখানে দেখতেছি যে কাজ কাম কীরকম হচ্ছে, তো এই জন্য আমরা এখানে আসছি। তো আসলে কাজ কাম অনেক ভালো হচ্ছে, তো তারা মনোযোগ সহকারে কাজ করতেছে। তো সবাই সহযোগিতা করলে ইনশাআল্লাহ কাজ দ্রুত শেষ হয়ে যাবে, এ প্রত্যাশা আমি করি সবার কাছে।
আমাদের কলামের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন মিস্ত্রি আমার চাচা হেড মিস্ত্রি।
মিস্ত্রি।
কাজ করতেছে। আমাদের কলামের কাজ প্রায় শেষ পর্যায়ে, আর হয়তোবা আট নয়টা বা দশটা বাকি আছে। ইনশাল্লাহ হয়তোবা আর এক দুই দিনের মধ্যেই আমরা শেষ করতে পারবো। আপনারা দোয়া করবেন যাতে আমরা সঠিকভাবে কাজটা সম্পাদন করতে পারি।
তাড়াতাড়ি ভিউ বানিয়ে নাও।
দেখতে পাচ্ছেন আপনারা কবরস্থানের পাশে সবুজ অরণ্য মাঠ, চারদিকে সবুজ প্রকৃতির সমারোহ। আমার আরেক মিস্ত্রি চাচা, দুই মিস্ত্রি কাজ করতেছে।
ওয়েটিং এর পর লুঙ্গি টুঙ্গি কাছাড়া দিয়ে আসি, এগুলো ভিডিও করি।